মায়ের জন্য বন্ধু দেখুন কত কিছু, একদম মানে অনেক কিছু, একদম এটা বড় যে ডেকচি ভর্তি করে বন্ধুরা জিনিসপত্র রয়েছে আজকে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই মজাদার একটা ব্লগ হতে রয়েছে, খুব সুন্দর একটা ব্লগ হতে রয়েছে, সঙ্গে থাকুন, বেশ ভালো লাগবে। রুটি বন্ধুরা ফুলছে, দেখুন কি সুন্দর হু করে ফুলছে ফুলছে ফুলছে, আরও ফুলবে একদম, ব্যাস গোটা একদম রুটি ফুলে গেল, জমজমাটি রুটি একদম। মাটির চাটুতে মাটির উনুনে আটা রুটি, এর থেকে আর কি চাই, একদমই হেলদি জিনিস। আজকে সকাল সকাল একটা অর্ডার এসে গিয়েছে, তেল আর পেঁয়াজ, কিন্তু আর একটা বড় বাস্কেট বানানো হয়েছে, সেটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, সেটা আসবে বললো বিকালে আসবে। আর বন্ধুরা মজা দেখুন, ব্যাগটা মনে হচ্ছে কোথায় রেখেছিল, আর ব্যাগের পাশে কি লেগে ধরেছে দেখুন খালি বন্ধুরা। এইটা আপনারা নিশ্চয়ই জানেন অনেকে, আবার অনেকে জানেন না।
এ ওগড়া ফল, এ মাথায় দিলে ধরে না।
হ্যাঁ, আর মাথায় দিলে না, আগে সেই মানে বিয়ের সময় বর আসলে তাদেরকে মারতো ছোটো ছোটো, মানে এভাবে ছুঁড়ে মারলে না ধরে নিত গায়েতে।
এই দেখুন বন্ধুরা, একদম টাটকা কাঁচা কলা নিয়ে এসেছি, গরম পড়েছে, কাঁচা কলা, ঢেঁড়স।
হুম, ফ্রেশ একদম। হুম
আর বন্ধুরা
হুম,
এই যে শশা, আমাদের শশা এত খাই বন্ধুরা কি বলবো, সপ্তাহে মনে হয় হ্যাঁ সাত কেজি হলেও ঠিক আছে।
শশা শশা, হ্যাঁ আমার শশা প্রত্যেকদিন সবাই খাই।
আর এটা পটল বন্ধুরা, একদম তাজা পটল দেখছেন।
পটল ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ এই তো।
আর আর একটা পটল আছে বন্ধুরা, দু রকম পটল জাতের পটল আছে। এই দেখুন বন্ধু, দুটোই সব একদম, দুটোই একদম।
কোনটার দাম বেশি নিয়েছে? হ্যাঁ দুটোই একদম, তবু দু রকমের নিয়েছে তাই তো, দু ধরনের নেওয়া যায় বন্ধুরা দেখুন।
হ্যাঁ এই দেখুন, এটা শক্ত পটল, এটা নরম পটল, এটা পাঁচশো আছে, এটা এক কেজি আছে।
ও, আর এটার থেকে বড় এটা না?
হ্যাঁ, এই পটলটা খেতে ভালো, এর দানা নরম হয়, আর এই পটলটা শক্ত হয়।
হুম হুম হুম,
আর শশা এই দেখুন দু কেজি নিচি।
দু রকমের শশা, দুটোর দাম এক নাকি?
হ্যাঁ, দুটোই সব একদম।
ও,
আর আর আছে এই যে
এ কি অন্য দোকানদার কাছ থেকে সব কেনা বিভিন্ন জিনিস?
বিভিন্ন অন্য অন্য দোকানদার। আমি সবসময় এক দোকানদারদের কিনিনি কেন, এক দোকানদারদের কেনা আমার একটা উদ্দেশ্য নেই, সবার কাছে কিনলে মন মেজাজ তাদের ভালো থাকবে।
অ্যাকচুয়ালি ভালো, অ্যাকচুয়ালি ভালো, ঠিক ঠিক, এটা কিন্তু ভালো, ঠিক বাবা কিন্তু ভালো বলেছে।
সে বলছে দাদা আমার কাছ থেকে নিচ্ছ, আবার ওর কাছ থেকে নিচ্ছ।
আমার
আমি বলি তোমার একলার বিক্রি আবার ইনি বসে থাকবে?
ঠিক লাগবে দু কেজি, তাহলে অন্য অন্য জায়গায় নিচ্ছি।
ইনি একটা বয়স্ক লোক এসছে, হ্যাঁ এনার কাছ থেকে তো অবশ্যই নিতে হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ভালো বুদ্ধি কিন্তু, অ্যাকচুয়ালি ভালো লাগে তাদের সবার।
কাঁচা লঙ্কা আমি অন্য ধরনের।
নাহলে একজন বসে আছে হাঁ করে আর তার বিক্রি হচ্ছে না।
এবার সে লোকটা খুশি হলো, বয়স্ক লোকটা খুশি হলো, বলে বাবা তুমি ঠিক বলেছো।
হ্যাঁ হ্যাঁ
আমাকে বাবা বললো সেই হাটের মাঝখানে, বলে বাবা তুমি ঠিক বলেছো বাবা, এরম মানুষজন থাকলে তবে তো আমরা করে কমবে খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তার ভালো লাগলো। হ্যাঁ সে তো আর মানে আমি তো হুম
বলে ওদের অনেক এনেছে বলে ওদের কাছে সবাই যাচ্ছে, আর আমি অল্প পাঁচ কেজি এনেছি বলে আমার কাছে কেউ আসেনি। আমি বলি না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ব্যবসা চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই, আমি এলে নেবো।
হুম, এই যে মানুষজন যে মন থেকে যে খুশি হয়, তার যে ভালো লাগা, এইগুলো মানে পয়সা দিয়েও কিনতে পারে না, এগুলো এত ভালো লাগে সত্যি।
আর বন্ধুরা তোমার মা আজকের আমি তো বাজার থেকে এসছি, আর আসার পরে আমাদের পাশে একজন পুকুর ছেঁচেছে, আর সেখান থেকে তোমার মা কি কিনে রেখেছে, হ্যাঁ তোমার মা দেখায়
হুম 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 হুম। বন্ধুরা আমার মা মানে এমন জিনিস কিনেছে, চাই এই সময়ের জন্য এটাও ভালো। দেখুন কি কিনেছে খালি।
চুনো পুঁটি মাছ কিনেছি, এগুলো পুঁটি মাছ আর বড় বড়, হ্যাঁ, আর এগুলো চুনো মাছ।
দেখুন বন্ধুরা, চুনো পুঁটি মাছ, পুঁটি মাছ মানে মিক্সচার আসলে, মানে পুকুর থেকে ধরেছে তাই তো? পুকুর, পুকুরে জল ছেঁচে পুকুর খালি করে দিয়েছে, পুকুরে যাই ছিল এই সব রকম মিক্সচার আছে একটু।
কাঁচা কলা নিয়ে এসছে, হ্যাঁ কাঁচা কলা দিয়ে ডুবে যাবে। হ্যাঁ ছোট বড় সব আছে।
ওই আমাদের পাশে,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
পাশে ওই পুকুরে।
এই দুশো নিয়েছি বলি কুটিয়ে।
হুম হুম চুনো পুঁটি মাছ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর বাজার থেকে আমি আজকে কাঁচা
তো এটাও দারুণ লাগে।
কাঁচা কলা,
কি বানাবে চুনো পুঁটি মাছের ভাজা হবে নাকি?
কলা হয়ে গেছি,
হ্যাঁ পুঁটি মাছ ভাজা আর চুনো মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল হবে।
এই যে কাঁচা কলা দিয়ে ঝোল, শরীর ঠান্ডা থাকবে।
ও বাহ,
আর এদিকে তো দুটো উনুন জ্বেলে দিয়েছি, ডাল ভাত হচ্ছে।
হুম তিন পাকা জ্বলছে একসঙ্গে, রান্নার খালি কায়দা দেখুন বন্ধুরা আমাদের একদম তিন পাকা একসঙ্গে চলছে একদম।
হ্যাঁ, আমি কাজ থাকলে দুটো উনুন একসাথে জ্বেলে নিই, ভীষণ ভারী।
অনেক জিনিস রয়েছে, আমার মার ব্যবহারের জিনিস এখানটা রয়েছে, আমাদেরও সবারই আর কি। হ্যাঁ বাকি জায়গা থেকে যে কিসে রাখবে সেই জন্য প্রথমে বিস্কুটটা দেখা যাচ্ছে, শুধুমাত্র বিস্কুট নেই, বিস্কুট তো এক প্যাকেট আছে, বাকি আরও অন্যান্য সব রয়েছে।
আমি যাব, দেখি জায়গা নিয়ে আসি।
নিয়ে আসো নিয়ে আসো।
আচ্ছা পড়ে যেতে পারি, এটা দেওয়া থাক।
এখন বন্ধুরা জল বৃষ্টির দিনে
এসো,
আমার মা তাই অনেক কষ্ট করে এখানটা পরিষ্কার করে রেখেছে। আজকে একটু বৃষ্টিটা তবু কম রয়েছে, অন্যদিন বাকি খুব বৃষ্টি হচ্ছিলো আর কাদা কাদা হয়ে যাচ্ছিলো চারিদিকে একদম। আর আমাদের দেখুন বন্ধুরা বাগানটা একদম পুরো এই পুকুরের জলটা গিয়ে ডুবে গিয়েছে,
চলে এসছি।
পুকুরটা একদম অনেক পর্যন্ত জলে ভরে গিয়েছে আমাদের। তো আমার মা একদম বড় জায়গা নিয়ে এসেছে।
হুম, এতে রাখতে হবে।
বন্ধুরা এবারে আনবক্সিং হবে, মানে গাড়ি থেকে বের করে দিয়েছে।
বসো,
এবারে মানে প্যাকেটগুলো আমাদের মানে একরকমের আনবক্সিং আর বক্সিং হবে, মানে রেখেও দেওয়া হবে, এখন বের করা হবে, এখন বের করো।
দেখো কি আছে
কি এটা?
ধনে,
ধনে
এটা অকারাকারের জন্যে বিস্কুট,
বিস্কুট, এটা করা করার জন্য ধূপ, ধূপ
ধূপ, ঠাকুর পুজো।
সব এর মধ্যে এখন রাখো।
চন্দন ধূপ। হ্যাঁ বাবি বলেছিল এবারে চন্দন ধূপ নিতে, মার এটা
হুম,
এটা বাসন মাজা তোমার মার জন্যে, এটা এক কেজি দুটো একসঙ্গে প্যাকিং আছে।
সুবিধা হবে। এক কেজির মতো আছে মনে হচ্ছে।
দেখো বন্ধুরা, ফ্লিপকার্টের এটা একদম ওদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ দুটো বাসন মাজার জন্য। হুম
এটা বন্ধুরা সুজি, সুজি কটা বার হয় শুধু আপনার দেখতে থাকুন।
হ্যাঁ
শুধু
থাক মারো, থাক মারো, একটা একটা করে থাক মারো।
হ্যাঁ তারপর বন্ধুরা হ্যাঁ সুজি, সুজি অনেকগুলোই হবে।
হ্যাঁ,
যখন সুজি আসবে তখন থাক মারবো।
হ্যাঁ এই তো সুজি আসছে, সুজি কখন মিক্স হয়ে রয়েছে।
হ্যাঁ, সুজি দুটো হলো পাঁচশো করে কিন্তু।
হ্যাঁ টোটাল কত আমাদের প্যাকেট আসে এখনো? আর আছে তিনটে,
তিনটে এলো বন্ধুরা, চারটে,
চারটে,
পাঁচটা,
পাঁচটা,
ছটা।
ছটা সুজি আসছে শুধু, মা কি খুঁজে খুঁজে সুজি বের করছে নাকি?
হ্যাঁ,
এটা কি ময়দা?
এটা ময়দা, ময়দা এটা পাঁচশো বারো হলো।
এটা কত? পাঁচশো? ও নুন, টাটা নুন।
এটা নুন,
সুজি ছটা বেরিয়েছে। এটা হলুদ,
হ্যাঁ আরো ভালো হবে। এটা হলুদ বন্ধুরা,
ওটাই তো।
এটা পাঁচশো হলুদ।
পাঁচশো গ্রাম হলুদ,
হুম,
হলুদ পাঁচশো।
পাঁচশো হলুদ। ওইটা ছোলা, এটা ভিজিয়ে খাওয়ার জন্য ছোলা।
ছোলা ভিজিয়ে খাবে।
এটা আবার কি আছে? ছোলা, এ ছোলা, কাবলে ছোলা, কাবলি ছোলা।
এটা আবার এও ছোলা, কাবলে ছোলা, দেখছেন একদম পরিষ্কার কাবলে ছোলা।
হ্যাঁ, এটা বাবি বলেছে সেজন্য নিয়েছি।
এটা বাদাম,
হ্যাঁ, চীনা বাদাম। এটা
এটা মনে হচ্ছে সুজি,
আর ফের সুজি, ফের সুজি আসতে চলেছে।
সুজি কটা হলো?
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা হলো।
ভাবি বলে ফের সুজি, ভাবি মজা হয়েছে সুজি বলে বলে। আচ্ছা, এটা কি বেসন?
এটা বেসন পাঁচশো গ্রাম,
হুম হুম, এটাও
এটাও বেসন,
এক কিলো হলো বেসন বন্ধুরা।
বেসন। এটা কি মুগের ডাল?
এটা মুগের ডাল বন্ধুরা, এক কেজি মুগের ডাল।
মুগের ডাল, মুগের ডাল।
ওটা মটর।
মটর, মটর।
এটা এই মটর,
ও দোকানের থেকে বেশি হয়ে গেছে।
ফের সুজি, সুজি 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 সুজি।
কত হলো? আহ, সুজি খুঁজে হয়েছে, ভাবি মজা লাগে সুজি, সুজি।
এই দেখুন আবার সুজি, দেখছেন সুজি,
হ্যাঁ হ্যাঁ, সুজি হয়ে গেল নাকি সব সুজি?
আবার সুজি,
বাবা।
আবার সুজির ওপরে সুজি, সুজি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বন্ধুরা ডেলি খাই সেই জন্য।
এটা বন্ধুরা, এটা কাজু বাদাম,
না না না, আমান।
কাজু না,
ও আমার বাদাম বন্ধুরা, কাঠবাদাম।
মানে কাঠবাদাম, আমান বাদাম
এটা পাঁচশো গ্রাম আছে। এর দাম মানে কি কি বলবো বন্ধুরা।
অনেক। হ্যাঁ, বাপি ওই ওই বাদাম খাবে বলে বলে আমি ওটা আমার জন্য একটু ভালো লাগবে।
হ্যাঁ
ওই বাদাম, চীনা বাদাম, চীনা প্রায় সাত থেকে আট গুণের ওপর দাম নেয় এইগুলো।
দেখছেন,
হ্যাঁ,
সে যে বন্ধুরা জানেন এর অনেক দাম।
এ ভালো স্বাস্থ্যকর, ভিজিয়ে ভিজিয়ে খাই সেই জন্য।
হুম হুম আমার বাড়িতে খাওয়ার জন্য এখনো আছে পাঁচশো।
ওটা জিরে, ওটা তোমারটা দেখা।
এটা জিরে, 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 ওটা জিরে, জিরে, জিরে প্যাকেট এসে গেছে দুশো গ্রাম।
ও জিরে দুশো গ্রাম।
এটা কি ময়দা।
এটা হচ্ছে ময়দা।
এটা হচ্ছে কি ছোলার ডাল পাঁচশো গ্রাম,
এ হচ্ছে ছোলার ডাল পাঁচশো গ্রাম। এ হচ্ছে কাশ্মীরি লঙ্কা
কাশ্মীরি। আরও প্যাকেট আছে ওই যে কালো জিরা মনে হচ্ছে, কালো জিরা, হ্যাঁ কালো জিরা,
ও কালো জিরা, স্বাস্থ্যকর।
লবঙ্গ,
এটা হচ্ছে লবঙ্গ, দেখুন বন্ধুরা একদম দেখছেন, একদম প্রত্যেকটা ফ্রেশ লবঙ্গ দেখছেন।
লবঙ্গ, লবঙ্গ ফ্রেশ পরিষ্কার লবঙ্গ, লবঙ্গ।
লবঙ্গ যদি ফুল থাকে তবে হলো সেই লবঙ্গ ভালো, ফুল ছাড়া হলে লবঙ্গ কিন্তু ভালো হবে না।
হুম হুম,
ও কড়াই ফের এসে গেছি।
কড়াই, মটর কড়াই। আর ওইটা, ওটা কি?
এই লাস্ট,
এটা গোলমরিচ,
এটা গোলমরিচ, এটা গোলমরিচ হয়ে গেল বন্ধুরা।
আর নেই।
তাহলে তেত্রিশটা প্যাকেট থাকার বন্ধুরা কথা। হুম, এই হচ্ছে বন্ধুরা আইটেম। আর সুজি দেখুন খালি কতগুলো খালি আমাদের।
সুজি মনে হচ্ছে কম আছে, কম আছে মনে হয়।
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ মানে পাঁচ কেজি সুজি কিনছি ফের,
না দশটা আছে, দশটা, দশ, পাঁচ কেজি সুজি আছে।
বুঝতে পারছেন বন্ধুরা একদম।
হ্যাঁ, আবার আজকে সকালে বন্ধুরা আমাদের কিনেছিলাম আর একটা অনলাইনে জিও থেকে, সেটা সঙ্গে সঙ্গে দিয়ে যায় সেটা, এটা একদিন টাইম নেয় আর সেটা সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
সেখানে তেল নিয়েছি,
হ্যাঁ
হ্যাঁ,
এটা তেল আর পেঁয়াজ, পেঁয়াজ আর পাঁচ টাকা কেজি বন্ধুরা পেঁয়াজ দিয়েছে।
পাঁচ টাকা পেঁয়াজ, দেখছেন বন্ধুরা।
হ্যাঁ,
কটা গনেছো মোট?
কটা আছে?
মোট গুনে রাখলেই ওর মধ্যে তুললেই বুঝতে পারবে।
এই তো দশটা, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ
হুম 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 আর ধূপটা? হুম হুম হ্যাঁ
আর এই ভিতরে একটা আছে।
বত্রিশ ভিতরে একটা তেত্রিশ।
তেত্রিশ, তেত্রিশ রকম আছে।
আর এইটা এটা তেত্রিশ।
হ্যাঁ তেত্রিশ, তেত্রিশ রকম থাকার কথা, তেত্রিশ রকম বন্ধুরা হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে।
তো বন্ধুরা আপনারা কমেন্ট করে লিখে জানান যে এই দশটা সুজি কী জন্য আমরা নিয়েছি খালি। হ্যাঁ আমরা বন্ধু তারপর বলে দেবো যে কেন নিয়েছি দশটা সুজি, পরের ভিডিওতে আমরা জানাবো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পরের ভিডিওতে আমরা আপনাকে জানাবো যে দশটা সুজি আমরা কেন নিলাম।
কেন নিয়েছি?
হ্যাঁ এটা বন্ধুরা কিন্তু মানে যেহেতু আমরা খাওয়ার জন্য নিয়েছি এমনিতেই, তো সেই জন্য বন্ধু দেখুন ক্যালিফোর্নিয়া জামান্ট রয়েছে সেটা আমরা নিয়েছি। হ্যাঁ বাকি কিন্তু এমনি লোকাল কোয়ালিটিরও পাওয়া যায়, সেগুলো হচ্ছে দাম একটু আরও কম থাকে, আর কিছু কিছু দাম বেশি থাকে। তো এইটার দাম, হ্যাঁ
এ সাতশো পঁচিশ টাকা ফেলা আছে, পাঁচশো গ্রাম।
তো এইটা একটু দাম একটু বেশি নেয় স্বাভাবিক স্বাভাবিকভাবেই, কিন্তু ভালো হয়, কোয়ালিটি ভালো হয়। ভরে রাখা হচ্ছে বন্ধুরা, কারণ নিয়ে যেতে পারা যাবে না, নইলে দু হাতে ধরে ধরে নিয়ে যেতে হবে।
দুজনে মিলে নিয়ে যাবে, ডান্ডি আছে তাই
হ্যাঁ আর আমাদের বন্ধুরা মানে কি মানে একটু সামান্য একটু বাইরে গেলেই দিয়ে যায়, দিয়ে গেল। তো গাড়ি থেকে টোটোতে করে এসে দিয়ে গিয়েছে, আর মানুষজনের বন্ধুরা ভিড় লেগে গিয়েছে, বাক্সের মধ্যে এত কী আসছে। হ্যাঁ এত দাঁড়িয়ে মানুষজন দেখছে, জিজ্ঞেস করছে যে সেই পেঁয়াজ দিয়ে যাচ্ছে সেখান থেকে, আমি বলি না এটা অন্য জায়গা থেকে। আমাদের বন্ধুরা ওরকম না, যখন যেটা সুবিধা হয় তখন সেটা থেকে বাজার করি। আর আমার তো প্রচুর বাজার লাগে না। অনেক বন্ধুরা ভাবছেন যে এই হয়ে গেল মানে কী জানি হয়তো কি কতদিনের কত মাসের বাজার, সারা বাজারে চলে না, আবার ফের কালকে হয়তো বাপি বাজারে যাবে, আমাদের কী কত জিনিস থাকে না লাগে আরও।
বন্ধুরা বন্ধুরা সব জানে।
হ্যাঁ এবারে যখন যেগুলো আমাদের সুবিধা হবে মনে হয় তখন সেগুলো কিনে নিই অনলাইন থেকে।
ধনে দেখুন একদম ফ্রেশ ধনে।
হ্যাঁ বা যেটা ভালো কোয়ালিটি পাওয়া যাবে, যেমন লবঙ্গের কোয়ালিটিটা ভালো।
গোলমরিচ দেখছেন বন্ধুরা, কালো জিরা দোকানে পাওয়া যায়, কিন্তু আমরা এই একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল।
হুম বা অনেক সময় কী হয় একটু বেশি নিলাম একটু অফার থাকে সেই জন্য।
জিরা জিরা দেখছেন, এই একদম শুঁয়ো নেই,
হ্যাঁ ফ্রেশ জিরা,
সব কিছু নেওয়া হয় ঠাকুরের জন্য, ওই জন্য ধূপ।
ধূপ, এইগুলো কি অ্যাকচুয়ালি এটা অকারের জন্য, এইগুলো আমাদের জন্য না, বিস্কুটটা অকারের জন্যে।
দেখছেন ব্রিটানিয়া বিস্কুট কিন্তু এটা অকার খাবে, অকার কিন্তু অন্য মিষ্টি মিষ্টি বিস্কুট পছন্দ করে না।
হুম
আর দুবেলা বিস্কুট চাই, ভাত দিতেই হবে কিন্তু বিস্কুট চাই, না তোর খেয়ে শান্তি নেই।
ধূপটা উপরে দিয়ে রাখো, কাঠিগুলো ভেঙে যাবে নইলে।
হ্যাঁ, ধূপটা সব থেকে উপরে রেখে দাও।
হুম, ধূপ আর সাবানটা মাকে দিয়ে দেবে। সাবান ও তো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ঠিক আছে, উপরেই ব্যাস।
বাহ বাবা, ভাবি তোমাদের এইটা ভর্তি হয়ে গেল একদম পুরো।
ভর্তি হলে কি হবে, সাবানটা হাতে করে নিতে হবে, তবে কিন্তু এটা পড়বে।
হ্যাঁ ব্যাস, তো সাবানটা ওর উপরে বসিয়ে দাও, ব্যাস।
দেখুন বন্ধুরা,
মানে খাবার খেয়ে দিয়ে মাজার জিনিস এসে গিয়েছে। আজকে মায়ের জন্য সব জিনিসপত্র বাজার হাট চলেছে, মানে সবার জন্য। ও সত্যি কত রকমের জিনিসপত্র। মা, তা তোমার মজা লাগে, ভালো লেগেছে তো আজকে?
বলো। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ
হ্যাঁ
ভালো লেগেছে ঠিক আছে, এর মধ্যে দিয়ে কি যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে, চলেই যাবে।
আসবে আসবে, চলো চলো। বাহ, একদম জায়গাটাও একদম ঠিকঠাক। হ্যাঁ
হ্যাঁ।
প্রচণ্ড ভারী বন্ধুরা, নিশ্চয়ই দেখেছেন কত ভারী হতে পারে।
হুম, অনেক রকম জিনিস আছে না। আর একটা কথা, অনেক বন্ধুরা আমাকে বলেছেন যে আমাদের বাড়ি তৈরি কতদূর হলো, বাড়ি তৈরির যে ব্লগ ভিডিও সেগুলো দাও, সেই ভিডিওগুলো আসবে আপনার জন্য, পর পর আসতেই থাকবে, খুবই ভালো লাগবে। আর আমাদের বাড়ির কাজ কিন্তু বেশ অনেকটা অনেকটাই একদমই এগিয়ে গিয়েছে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিও, আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাঁচটা বলানো জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ব্লগ নিয়ে, নতুন একটা জমজমাট ভিডিও নিয়ে। বাই।